হ্যালো, তো দেখতেই পাচ্ছ একেবারে রেডি হয়ে ইন্ট্রো দিচ্ছি। তখন ভোর 3:30 বাজে, তখন আমরা ইন্ট্রোটা দিচ্ছিলাম। হ্যাঁ, কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবই তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখানে দেখো মামা ভাগনার ফাজলামি। তো আমরা তখন গাড়ি থেকে নেমে এয়ারপোর্টের কাছেই আর চা বিস্কুট খাচ্ছিলাম, বলেই দিলাম আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে এসেছি। হ্যাঁ, এয়ারপোর্টে আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা পরে বলবো। এয়ারপোর্টের ভিতরটা তো খুব সুন্দর গাছ ফাছ লাগানো ছিল, আমার তো খুব ভালো লাগছিলো দেখতে, তো আমি ভিডিও করেছি। তো এবার আমরা নামবো, এই সামনে চলে এসেছি, এখানে আমরা নামবো। তো নেমে আমাদের চেকিং টেকিং সব করার জন্য সব কিছু আধার কার্ড ফার্ড বের করতে হয়েছিল। আমার বরকে বলেছিলাম ভিডিও করতে, এক্সাইটেড হয়ে গিয়ে আমার ভিডিও দেখো মাথাটাই কেটে দিয়েছে। তো যাই হোক, কী আর বলবো। তারপর আমরা এখানে লাইন দিয়েছিলাম চেকিংয়ের জন্য। এখানে চেকিং হয়ে যাওয়ার পরে আমরা ভিতরে ঢুকে আমাদের হাতে 1 ঘন্টা মতো টাইম ছিল। আমরা ঘুরে ভালো করে ফটো তুলে সব কিছু গল্প গল্প করে সব কিছু রেডি। আর বাইরে থেকে চা খেয়ে এসেছি বললাম, কারণ ভিতরে যা দাম, চায়ের দাম 100 টাকা আর কফির দাম 200 টাকা। তো সেই জন্য আমরা আর ভিতরে কিছু খাইনি, বাইরে থেকেই খেয়ে তবেই ঢুকেছি। তো যাই হোক, এখানে সবাই হাই করছে দেখো। আমরা এই যে গোটা এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি করব। তারপরে ওয়াশরুমে গেছিলাম। এই যে এখানে আবার চেকিং হচ্ছে, ভিতরে দুবার ধরে চেকিং হয়, ওখানে সব কিছু দেখাতে হয়, শুধু ট্রলি ব্যাগটা ছাড়া এমনি সাইড ব্যাগে যা থাকে সব কিছু দেখাতে হয়। তো যাই হোক, এখানে আমরা ওয়াশরুম থেকে বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, সবাই একটু হাই করছিল, সবাই খুব মজা করছিলাম। আমরা তো প্রচুর এক্সাইটেড, কারণ প্রথমবার প্লেন জার্নি, দারুণ মানে এনজয় করব বলে সেটাই ভাবছিলাম। তো এখানে দেখো বোর্ডিং পাস পেয়ে গেছি, পেয়ে তো আনন্দে আমরা আত্মহারা হয়ে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ভিডিও অনেক করেছি, অনেক রিলসও বানিয়ে নিয়েছি। তো যাই হোক, ওখানে ইন্ডিগো দাঁড়িয়ে আছে, ইন্ডিগোতে করেই আমরা যাব। হ্যাঁ, আমরা যাব হচ্ছে গুয়াহাটি এয়ারপোর্ট, তোমাদেরকে বলেই দিলাম কোথায় আমরা যাচ্ছি। তো যাই হোক, এই যে এখানে আমরা ঢুকে সিট নাম্বার খুঁজছিলাম বসবো বলে। তো তারপরে সিট নাম্বার খুঁজে বসেও গেছি। আমার তো ভয় লাগছিলো যে কী হবে কী হবে, কিন্তু কিছুই হয়নি। আমার তো ভেবেছিলাম যে শরীরটা খারাপ হবে, কিন্তু আমার শরীর টরীর কিছুই খারাপ হয়নি। আমি জানালার ধারে বসেছিলাম, এই যে দেখো ঠিকই আছি, কিছু অসুবিধা হয়নি। তো আমরা এই সাইডে বসেছিলাম, পাশে ওদিকে দিদিভাইরা বসেছিল, এরম পাশাপাশি সিট আমাদের পড়েছিল, 6টা সিট। তো ওই যে ওই প্লেনটা এক্ষুনি ফুস করে উড়ে যাবে, দেখো তোমরা, ওই যে উড়েই গেল। তো ওরকমভাবে আমাদের প্লেনটাও উড়বে। আমরা তো খুবই এক্সাইটেড, আমাদের তো ভয়ও লাগছিলো আর আনন্দ হচ্ছিলো, কী করবো বুঝতে পারছিলাম না।
स्लाइड्स या स्लाइड राफ्ट्स लगे हैं तो बाहर निकलते ही आप निकटतम राफ्ट पर।
তো তারপরে দেখো এখানে বলছে সিট বেল্ট লাগানোর জন্য বলছিল, আর সামনে যে টেবিলটা ছিল ওটাকে তোলার জন্য বলছিল, কারণ লেগে যেতে পারে তাই। তো তারপর আস্তে আস্তে আমাদের প্লেনটাকে ঘুরতে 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 তারপর এত স্পিডে উপরে উঠে গেল না, কি বলবো, খুব ভালো লাগছিলো। যখন উপরে উঠছিলো তখন খুব ভালো লাগছিলো। আস্তে আস্তে যেতে যেতে খুব জোরে একটা টান দিল, টান দিয়ে উপরে উঠে গেল। এটাই আমার খুব ভালো লেগেছে, আর কোনো ভয়টয় কিছু লাগেনি। এবার মাঝে মধ্যে উপরে যখন একটু ওঠানামা করছিলো তখন একটুখানি মানে কেমন হচ্ছিলো আর কি, আর তার কিছু হয়নি। তারপর আমরা হেডফোন টেডফোন কানে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। আর ওরা বলেছিলো এরোপ্লেন মোডটা ফোনের অন করতে, নেটটা মানে অফ করতে বলেছিল। তো এই যে দেখো একটু উপরে উঠেছে, বাড়িগুলো সব ছোটো ছোটো দেখাচ্ছে, আরও একটু উপরে উঠলে আরও ছোটো ছোটো দেখাবে। এবার আরও একদম মাঝ আকাশে উঠে গেলে তখন তো দেখাই যাচ্ছিলো না, শুধু মেঘ দেখা যাচ্ছিলো। এটা আস্তে আস্তে উপরে উঠছে, তোমরা বুঝতেই পারবে দেখো।
তো খুবই এক্সাইটেড আমরা ছিলাম। তো মানে কি বলবো, আমরা যাচ্ছিলাম কোথায় বলো তো, আমরা গুয়াহাটি এয়ারপোর্টে নামবো, ওখান থেকে আমরা যাচ্ছিলাম হচ্ছে শিলং গুয়াহাটি, মানে তো বুঝতেই পেরেছো শিলং মেঘালয় আমাদের ট্রিপ। আমরা ঘুরতে যাব, মানে বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছিলাম ওখানে। তো আমরা তো খুবই আনন্দ মানে হচ্ছিলো। এই যে বলছিলাম না ছোট্ট ছোটো দেখাচ্ছিলো, দেখো সব ছোটো ছোটো দেখাচ্ছে। তারপর আরও উপরে যেতে এই যে মেঘ দেখাচ্ছে শুধু। তারপর দেখো আমরা এখানে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম, গান শুনছিলাম। তারপর ওরা প্লেন থেকে জল দিয়েছিল, খাবার দাবারে তো প্রচুর দাম বলেই দিলাম। তো যাই হোক, এখানে দেখো সবাই ভিডিও ফিডিও করছিলাম, গল্প করছিলাম। আর এদিকে আমার বড় একটু ধারে বসেছিল, এইটা একদম উপরে। এই যে আমার বড় বসে বসে একটু বলছে আমি একটু ধারে বসি, তুমি এসো। তো বলে বসো। তো তারপরে এইতে এখানে দেখো গুয়াহাটি, আমরা এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, গুয়াহাটি পৌঁছেই গেছি। আমাদের 1.5 ঘন্টা মতো, 1-1.5 ঘন্টা সময় লেগেছিলো। তো গুয়াহাটি আমরা পৌঁছে গেছি, উঁচু উঁচু পাহাড়গুলো দেখাই যাচ্ছে। আমাদের মানে প্লেনটা এবার ল্যান্ড করবে, ল্যান্ড করেই গেল, আস্তে আস্তে নামছে, দেখো বুঝতেই পারছো, এই যে ল্যান্ড হবে হবে হয়েই গেল। তো এই পার্টটা এই পর্যন্ত, এরপরে তো আরও অনেক ভিডিও আছে, সবই আসবে নেক্সট পার্টের জন্য, তোমরা ওয়েট করো। টাটা।